তো গাইস হ্যালো, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি গরম জল খেতে খেতে। তো ভিডিওটা করা কারণ আমার আজকে জন্মদিন, তো তোমরা কমেন্টে জানিয়ে দাও হ্যাপি বার্থডে। তো আমি এখন বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম জল খাচ্ছি। তো আজকে ভিডিওটা হলো আমি কি খাচ্ছি, কি করছি, কি চলছি সব নিয়ে। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে, নাও লাগতে পারে, তোমাদের ব্যাপার। তো আমি ঘুম থেকে উঠেই দেখছি যে পায়েস টায়েস একদম রেডি। তারপরে একটা কি পাতার রস খেলাম, খেয়ে ভাল লাগলো না। তারপর সকালে খাবার খেলাম লুচি আর তরকারি। খাবার পর যাচ্ছি আমি গানে। তো গাইস তোমরা জানতেও পারো আবার নাও জানতে পারো যে আমি গান গাই। তো তোমাদের আমি বলে দিই আমি গান গাই, তো তোমাদের পরে একটা গান করে শোনাবো। তো গাইস গান থেকে চলে এসেছি, তারপর খেলাম চিপস। তো গাইস স্নান টান করে এলাম, এখন আমি বাগানে দাঁড়িয়ে রয়েছি। তো গাইস দেখো মা জন্মদিনের থালা কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো ভাজা ভুজা খাওয়ার পর আমি কিছুই খেতে পারছিলাম না, আমার অবস্থা পুরো ঢিলা হয়ে গেছিলো। তো মিষ্টিটাও প্যাকেটে ভরে রেখে দিয়েছি যে পরে খাবো। একটা মিষ্টি খেয়েছি, পায়েসটা অর্ধেক খেয়েছি, আর সব আধা আধা খাওয়া। তো গাই কষ্ট করে খেলাম। তো আমি কটার সময় খেয়ে উঠলাম দেখো, চারটের সময়। পুরো আমি দুটো থেকে চারটে পর্যন্ত খেয়েছি। তো খাবার পর কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর খেয়ে নিলাম কিছু স্ন্যাক্স। তারপর দেখলাম গবলিন, আর জানো গবলিন আমার চারবার দেখা। তো তারপর রেডি হয়ে নিলাম কেক কিনে আনার জন্য। তো আমার কেক আমাকেই কিনতে হবে, তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি কেক নিয়ে। তো কেকটা দেখতে অনেকটা এরকম ছিল। তো এরা এখানে করছিল প্র্যাঙ্ক কল অন্য মোবাইল দিয়ে, আর আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। শেষ পর্যন্ত প্র্যাঙ্ক কল করলে কোনো লাভ হলো না, কারণ সব বুঝে গেছিলো। তো তারপর এরা কি করছিল বুঝতে না পেরে আমি বসেছিলাম এমনি নর্মালি। তো গাইস তোমাদের দেখে মনে হতেই পারে যে আমাদের জন্মদিনে নাচা টাচা হয় না। হ্যাঁ, তো আমাদের নাচা হয়েছে, সেটা ভিডিও করা হয়নি।
मेरे यार, तेरे फ्रेंड्स, तेरी गर्लफ्रेंड, तेरी एक्स, तेरी गर्लफ्रेंड का एक्स, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए सारे जंगली, क्यों हो गए हो गए हो गए हो गए हो गए सारे जंगली इकट्ठे। Happy birthday, happy birthday, happy birthday, आज पिजामा पकड़ के पट्टे। हैप्पी बर्थडे, हैप्पी बर्थडे, आज तो पार्टी जब तक फटते नाच पिजामा।
তারপর মাকে কেক খাইয়ে দিলাম, মাও আমাকে খাইয়ে দিল। তো তোমাদের বলি আমি কি কি গিফট পেলাম। অত গিফট পাইনি, তাও যেটুখানি পেয়েছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আসছে এই ছোট্ট ডার্ক চকলেটটা, যেটা তো আমার খুব ভালো লাগে, আমার ডার্ক চকলেট খেতে খুব ভালো লাগে। তারপরে আসছে এই কিটক্যাটটা। ওই ডার্ক চকলেটটা আমার মা দিয়েছে, আর কিটক্যাটটা আমার একটা দিদি দিয়েছে। আর এটা বোধহয় I mean pen আছে। আর এই সেলিব্রেশন প্যাকটা আমার দাদা দিয়েছে, আমার চকলেট খেতে খুব ভালো লাগে বলে দিয়েছে, আমি নিজেই চেয়ে নিয়েছি বলতে গেলে। আর এই ঘড়িটাও দাদাই দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এই ঘড়িটা। আর পেয়েছিলাম এই বড় একটা চকলেট, সেটা ভিডিও করতে ভুলে গেছি। আর দুশো টাকা। তারপর বিরিয়ানি খেয়ে আমার দিনটা শেষ হলো। তো গাইজ বাই, আমি এখন বিরিয়ানি খাই। তো হ্যালো গাইজ, আজকে আমি খুবই খুশি কারণ আমাদের বাড়িতে নতুন স্কুটি আসছে। তো মা আর দাদা গেছে স্কুটিটাকে আনতে। তো আমার ভেবেই এটা আনন্দ হচ্ছে যে কীরকম কালার আনবে, কীরকম জিনিস আসবে, আমি খুবই খুশি। তো দাদাদের স্কুটি কেনা হয়ে গেছে, দাদারা এখন আসছে নতুন স্কুটিতে চেপে। তো গাইজ আমাদের নতুন স্কুটি চলে এসেছে আমাদের বাড়িতে, আমি খুবই খুশি। আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। এই কালারটা রাতে অতটা চমকাচ্ছে না, কিন্তু দিনে অনেকটাই চমকাবে। ও গাইজ আমাদের বাড়িতে নতুন স্কুটির সঙ্গে নতুন দরজাও লাগানো হয়েছে। তো গাইজ বাড়িতে নতুন স্কুটি এসছে, আর চড়বো না এরম তো কোনো কথাই হয় না। এই হেলমেটটা স্কুটির সাথে দিয়েছিল, তো পরে দেখছিলাম কেমন লাগছে। আমার কাছে মোটামুটি লাগছে, আমি পরেছি যে, তোমরা কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে। তো স্কুটি থেকে ঘুরে এলাম, তো আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। তো একটু মাথাটা ধরেছিল বলে চা খাচ্ছি, তো আমি এখন চা খাই। তো বাই বাই।